অরুণাচলের পাহাড়ে প্রথম আর্টিলারি ফায়ারিং রেঞ্জ। আপনাদের আরো একবার জানিয়ে রাখবো, অরুণাচলের পাহাড়ে প্রথমবার আর্টিলারি ফায়ারিং রেঞ্জ, নিশানায় চিন এবং সেই চীনকে রুখতেই বড় প্রস্তুতি শুরু করে দিল ভারতীয় সেনা। বিস্তারিত জানবো, টেলিফোন লাইনে জুড়ছেন আমাদের প্রতিনিধি অঙ্কিতা। অঙ্কিতা, ঠিক কি খবর?
একদমই দেখো, আমরা এই মুহূর্তে আপডেট পাচ্ছি যে সামরিক পরিভাষায় এখন কিন্তু চীন কি করছে বা কেন অরুণাচল প্রদেশের দিকে নজর রয়েছে এই বিষয়গুলি নিয়ে কিন্তু এবার দিল্লিতে রীতিমতো বৈঠক হচ্ছে এবং আগামীতে কি পদক্ষেপ গ্রহণ করা প্রয়োজন সেই বিষয়গুলি নিয়ে চিন্তা হচ্ছে। এবং সামরিক পরিভাষার নাম উঠে আসছে high altitude artillery firing range. আদতে এই অরুণাচল প্রদেশের প্রকৃত নিয়ন্ত্রণ রাখার সম্ভাব্য চীনা হামলা ঠেকাতে এবার তাওয়ানের ভারতীয় সেনার গোলন্দাজ বাহিনীর যুদ্ধ অভ্যাস ক্ষেত্র। আর ডোকলাম এবং গালোয়া কাণ্ডের পরে পশ্চিম এবং পূর্বাঞ্চল ও উত্তর পূর্বের চীনা বিপদের কথা মাথায় রেখে প্রতি আক্রমণের কৌশল সাজাতে কয়েক বছর ধরেই সক্রিয় রয়েছে সেনা। আর এই উদ্দেশ্যেই পার্বত্য যুদ্ধে দক্ষ পদাতিক ব্যাটালিয়ন গুলিকে নিয়ে কিন্তু কয়েক বছর আগেই গড়া হয়েছিল মাউন্টেন স্ট্রাইক কোর। এবার অরুণাচলের দুর্গম পাহাড় ঘেরা অঞ্চলে সেনার আর্টিলারি অনুশীলনের জন্য নির্মাণ করা হয়েছে high altitude artillery firing range.
হুম
ইতিমধ্যেই সেনা সূত্রে জানা গেছে যে দক্ষিণ তিব্বত সীমান্তে চীনের বেশ কিছু জায়গার উপর নজর রাখা হচ্ছে। চীনের সামরিক প্রস্তুতির জবাবে অরুণাচলে মোতায়েন ব্রহ্মাস্ত্র কোরের অংশ হিসেবে এবার কিন্তু গোলন্দাজ বাহিনীকে প্রস্তুত রাখা হবে।
হুম
আর দেশীয় প্রযুক্তির তৈরি একশো পাঁচ মিলিমিটার ইন্ডিয়ান ফিল্ড গান, এর পাশাপাশি আমেরিকা থেকে আমদানি করা একশো পঞ্চান্ন millimetre M seven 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 থাকছে বলেই এখনো পর্যন্ত কিন্তু জানা গেছে। আর সেই বাহিনীরাই লক্ষ্যভেদের অনুশীলন হবে তাইওয়ানের ওই আর্টিলারি ফায়ারিং রেঞ্জ এখনো পর্যন্ত জানা গেছে। সুমন্ত।
ধন্যবাদ অঙ্কিতা। অঙ্কিতা বর্ধন আমাদের প্রতিনিধি, কথা বলছিলাম তার সঙ্গে। জানা ছিল অঙ্কিতা যে প্রথমবার অরুণাচলে এবার মানে অরুণাচলের পাহাড়ে চীনকে রোখার জন্য ফায়ারিং রেঞ্জ, আর্টিলারি ফায়ারিং রেঞ্জের ব্যবস্থা করেছে ভারতীয় সেনা এবং চীনকে টক্কর বা দিতে এই ফায়ারিং রেঞ্জ থেকে আরো প্রস্তুতি চালাবে। এবং এর পাশাপাশি বা কিন্তু ইতিমধ্যে যেটা আমরা জানতে পারছি যে এই অরুণাচল, যেখানে কিন্তু বারবার বারবার চীন সেখানে ঢোকার চেষ্টা করেছে এবং অরুণাচলের কিছুটা অংশ তারা নিজেদের বলে দাবি করতে শুরু করেছিল, সেই জায়গায় দাঁড়িয়ে চীনকে ঠেকাতে ভারতীয় সেনা যে তৎপর রয়েছে, প্রস্তুত রয়েছে, এই ফায়ারিং রেঞ্জ কিন্তু তারই প্রমাণ দিচ্ছে এবং আগামী দিনে সমস্ত রকম ভাবে কিন্তু তাদেরকে রোখা সম্ভব হবে বলেই মনে করা হচ্ছে। সময় আরো একটি বিরতির, সঙ্গে থাকুন।